আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন রয়েছি বিএনএস সেন্টারের দিকে। একটু আগে ছিল house building. House building B R T স্টেশনের পরিবর্তন দেখতে পেয়েছি, যদিও দেখাতে পারিনি। হাউস বিল্ডিং বিআরটি স্টেশনের উপরের অংশের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শুধু হাউস বিল্ডিংই নয়, সামনের বিআরটি স্টেশনগুলোর সবগুলোরই কাজ চলছে। যদিও ধীরগতিতে কাজ চলছে, তবে কাজ চলমান রয়েছে। অনেকদিন যাবৎ কাজ বন্ধ ছিল, কাজ চলতে দেখে খুব ভালো লেগেছে। এছাড়াও রাস্তার মাঝখানে ডিভাইডার অংশের কাজও এগিয়ে চলছে। এই স্থান থেকে এয়ারপোর্ট পর্যন্ত অংশের বিভিন্ন জায়গাতেই কাজ হয়েছে। আপনারা জানেন বিআরটি বাস ইতোমধ্যে চালু হয়েছে, বর্তমানে বারোটি বাস চলছে। যখন বিআরটি স্টেশনগুলোর কাজ শেষ হয়ে যাবে তখন সেই প্রত্যেকটি বিআরটি স্টেশনে বাসগুলো থামবে। এখন বিআরটি বাসগুলোতে যাত্রীর সংখ্যা খুবই কম। আপনারা লোকাল বাসের ভাড়া দিয়ে এসি বাসে চড়তে পারবেন। ভিডিওর শেষ অংশে এয়ারপোর্ট আন্ডারপাসের কিছু অংশের কাজ শুরু হয়েছে। সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পূর্ব পাশে এয়ারপোর্ট অংশে, সেখানে একটি প্রবেশপথ হবে, সেটার কাজ শুরু হয়েছে। এছাড়াও এয়ারপোর্ট বিআরটি স্টেশনে মানুষ যাতে ফুটওভার ব্রিজ থেকে নামতে পারে সে সেই অংশের কাজও শুরু হয়েছে। এখন সকাল সাড়ে আটটা বাজে। সকালবেলার এই সময় এই রাস্তা, বিশেষ করে কাওলা থেকে এয়ারপোর্ট জসিমউদ্দিন পর্যন্ত অংশে পুরোটাই জ্যাম লেগে থাকে। কাওলার এই অংশের যানজট বর্তমানে স্থায়ী যানজটে পরিণত হয়েছে। এর সমাধান খুব দ্রুতই করা দরকার। কাওলার যানজটের কারণে বিআরটি প্রকল্পের সুফল থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। ডান পাশে দেখতে পাচ্ছেন এদিকে ডিভাইডার দেওয়া হয়েছে, এতে করে মানুষ এক এ পাশ থেকে ও পাশে যাতায়াত করতে পারবে না। এর ফলে রাস্তার মাঝখান দিয়ে চলাচল করা মানুষের সংখ্যা আর থাকবে না। এখনও দেখি যে ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও এর নিচ দিয়ে অসংখ্য মানুষ চলাচল করে। বিআরটি প্রকল্পের সুফল পাওয়ার জন্য গাজীপুর অংশে বাস চলাচল অর্থাৎ লোকাল বাস চলাচল বন্ধ করে দিয়ে শুধুমাত্র বিআরটি বাস চলাচল করতে দেওয়া উচিত হবে। গাজীপুর অংশে বিআরটি স্টেশনগুলোর কাজ দ্রুত শেষ করা হয়েছে, কারণ সেই স্থানে ভোগান্তি বেশি ছিল। ঢাকার এই অংশে ভোগান্তি কম ছিল, যার কারণে এদিকের কাজ ধীর গতিতে চলত। সকালবেলা আটটার আগে যদি এদিকে আসা যায় তাহলে যানজটবিহীনভাবে এই জায়গাটা পার হওয়া যায়, কিন্তু যদি আটটার পরে আসেন তাহলে এদিক থেকে যানজট শুরু হবে, আর এয়ারপোর্ট অংশ পার হতেই প্রায় এক ঘন্টার মতো লেগে যাবে।
আরেকটু সামনে গেলেই দেখতে পারবেন যানজট শুরু হয়েছে। এয়ারপোর্টে এখনও অনেক প্রবাসীকে দেখি মাথায় ভারী ব্যাগ নিয়ে হেঁটে এয়ারপোর্ট থেকে বিমানবন্দরের এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে হেঁটে আসে। আসলে তাদের জন্য এয়ারপোর্টে শাটল বাস রয়েছে, তারা যদি একটু অপেক্ষা করে তারা বিআরটিসির বাসে করে এয়ারপোর্ট পর্যন্ত আসতে পারবে। শুরু হয়েছে যানজট। এই যানজট কবে শেষ হবে তার কোনো নিশ্চয়তা নেই। ডান পাশের ওই অংশে ডিভাইডার অংশের কাজ হয়েছে। ডান পাশের ওই অংশ থেকে এয়ারপোর্ট পর্যন্ত প্রায় পুরো অংশেই ডিভাইডারের কাজ সম্পূর্ণ হয়েছে। বিআরটি স্টেশনের কাজও দেখতে পাচ্ছেন অনেকটা এগিয়েছে। যদিও বিআরটি বাস চালু হয়েছে, এখন পর্যন্ত আমার বিআরটি বাসে ওঠা হয়নি। আশা করি খুব শীঘ্রই বিআরটি বাসে উঠব। মূলত এই যানজট নিরসনের জন্যই এয়ারপোর্টে দুটা ফ্লাইওভার করা হয়েছিল। প্রথম দিকে ঠিকই ছিল, কিন্তু কাওলার ওই অংশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওজন মাপার ওই রাস্তা তৈরি করা এবং থার্ড টার্মিনালের যে দুটি ফ্লাইওভার, দুটি ফ্লাইওভারের একটা ফ্লাইওভারের কারণে এদিকে যানজট তৈরি হয়। এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটা র্যাম্প ডান পাশ দিয়ে নেমে যাওয়ার কারণে ডান পাশের একটা লেন কমে গেছে, আর বাম পাশে থার্ড টার্মিনালের ফ্লাইওভারের র্যাম্প নামার কারণে সেখানেও একটা লেন কমে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পূর্ব পাশের এই অংশে এয়ারপোর্ট আন্ডারপাসের কাজ শুরু হয়েছে। এই অংশে একটি প্রবেশপথ থাকবে, রাস্তার পশ্চিম পাশে আরেকটি প্রবেশপথ থাকবে। দুঃখিত, রাস্তার পশ্চিম পাশে দুইটা প্রবেশপথ থাকবে। সামনে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট বিআরটি স্টেশন, আর এয়ারপোর্ট বিআরটি স্টেশনের এই অংশে তীব্র যানজট। ফ্লাইওভারের উপর দিয়ে গেলেও আপনি যানজট পাবেন, আর ফ্লাইওভারের নিচ দিয়ে গেলেও যানজট পাবেন। তবে এই স্থানে উপর দিয়ে যাওয়ার চেয়ে নিচ দিয়ে যাওয়া ভালো। এয়ারপোর্টে একটি ফুটওভার ব্রিজ রয়েছে। এই ফুটওভার ব্রিজের সঙ্গে আরও একটি অংশ যুক্ত করে আরেকটু ছোট করে আরেকটা ফুটওভার ব্রিজ তৈরি করা হচ্ছে, যাতে করে এয়ারপোর্ট বিআরটি স্টেশনে প্রবেশ এবং বের হতে পারে মানুষ। এর সাথে কোনো চলন্ত সিঁড়ি থাকবে না, কারণ ভবিষ্যতে মানুষ মাটির নিচ দিয়ে যাওয়া আসা করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।